বুঝলি, অনেকক্ষণ তো আটলাম, কষ্ট হয়ে গেছে, তা একটু জিরে নে, এখানে বসি, বসে বাদ বাকি কথাগুলো বলি।
হুম, বস। হ্যাঁ বসেন। হুম। আজকে বেশ কুয়াশা গো। নেতা, নির্বাচন তো চলে আসছে, দাঁড়াবেন নাকি?
হুম, কি বলিস, আমি দাঁড়ালে কি আমাকে ভোট দেবে এলাকার লোক?
কি বলেন, দেবে না? দুনিয়া এদিকে ওদিক হয়ে যাবে, কিন্তু আমি যেটা বলবো সেটাই মানুষ শুনবে। একবার যদি আমি বলি আপনাকে ভোট দেওয়ার কথা, তা কেউ মানা করতে পারবে না, আপনাকে ভোট দেবেই সবাই।
তুই বলছিস তো তাহলে?
জি, 100%।
আমারও অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি নির্বাচনে দাঁড়াবো। আমারে অনেকে নেতা নেতা বলে, আমাকে দেখতেও নেতা নেতা মনে হয় লাগে না।
হ্যাঁ অবশ্যই, আপনি নেতার মতন দেখতে, পুরো ফুল।
আমি যখন আয়নাতে দেখি আমি ভাবি যে আমি একটা নেতা নেতা ভাব, আমারও মনে হয় যে আমি একজন নেতা। এখন তুই যেহেতু বলছিস তা তো আমার স্বপ্ন মনে হয় সত্যি হবে। আমি অনেকদিন ধরে ভাবতেছি আমি নির্বাচন করব, কিন্তু সাহসে কাউকে বলি না, যদি কেউ যদি ভোট না দেয়। আজ তুই যেহেতু আমার মনের কথা বলেছিস, তুই আজ থেকে আমার কাছে থাকবি। তোর কি লাগবে, টাকা পয়সা যা লাগবে সব আমি দেবো, কিন্তু তুই লোকজন তুই ম্যানেজ করবি।
ওকে নেতা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আজ থেকে তুই আমার খাস লোক, কিন্তু আমি যখনই ফোন দেবো তখনই চলে আসবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ভালো একটা কথা কইছিস, আমার মনের কথা কইছিস, আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, নির্বাচন দাঁড়াতে কি কি লাগে বা কোথায় কি খরচ করতে হবে আমাকে একটু বলবি, আমি সব খরচ করবো, টাকা নিয়ে কোনো সমস্যা নাই।
গোয়ার ভিতর ঢুকবে না এত।
নেতা, আপনি তো নতুন দাঁড়াচ্ছেন, স্টেজে যে কি বক্তৃতা দিতে হবে আপনি কি জানেন?
হুম।
কোনো অভিজ্ঞতা আছে আপনার?
আরে তোরা আছিস না, তোরা থাকতে আমি ভয় পাই নাকি? তোরা আমাকে শিখিয়ে দিবি, আমি সেভাবে বলে যাবো, সমস্যা নাই।
আচ্ছা বস, কোনো প্রবলেম নেই।
আচ্ছা
চলেন উঠি, আপনার সব কিছু শিখা দিতে হবে, কি দিয়ে কি করবেন।
আচ্ছা চলো, তোমরা থাকতে আমি ভয় পাই না, খালি আমাকে বক্তৃতা শিখা দেবা, আমি স্টেট ফাটাই ফেলাবো কইয়ে।
আচ্ছা বস।
আচ্ছা।
নেতা, মনে করেন এই যে স্টেজ আর এই যে হলো মাইক, হ্যাঁ, আর মনে করেন কি যে এই যে হলো আপনার জনগণ, ঠিক আছে, এই যে আপনার জনগণ মনে করেন।
হুম হুম হুম, বুঝছি। এই সব হচ্ছে আমার জনগণ, আর এটা মাইক্রোফোন, আর এটা স্টেজে আমি দাঁড়িয়ে আছি, আমার বক্তব্য দিতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ,
পারবো, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আমি বক্তব্য দিচ্ছি, তুমি শোনো আমার হয় কি না, ঠিক আছে?
আচ্ছা দিন।
সংগ্রামী সাথীরা, পাহাড় পর্বত নদী নালা খাল বিল, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন গত 50 বছর ধরে আমি ইলেকশন করি, কিন্তু একবারও আমি পাশ করতে পারিনি, কারণ আমি মানুষ বেশি ভালো না।
আরে নেতা আপনি কি এইসব কি বলেন? এইসব বললে তো জনগণ আমাদের ধরে জুতা পেটা করবে।
কি আমি কি তাহলে ভুল বলতেছি?
হ্যাঁ ভুল বলতেছেন তো, এইসব বললে তো জনগণ আমাদের ছলা দিয়ে জুতা পেটা করবেন আমাদের।
আচ্ছা আমি যখন মঞ্চে কথা বলবো তুমি কানে কানে আমার বলে দেবে, আমি শুনে শুনে তাই বলবো।
আচ্ছা বস।
এই শুনছিস, আমার ওই প্রতিপক্ষ চোরা মাসুদ নাকি আমার বিপক্ষে দাঁড়াইছে নির্বাচনে। ওর কত বড় সাহস, সারা জীবন গরু চুরি করে বেড়াইছে, সেই চোরা নাকি আমার বিপক্ষে নির্বাচন করবে, সে নিতে হবে। এত বড় সাহস! আমার এলাকায় আমি হব নির্বাচন একমাত্র, আমি হব নেতা। ওর সাহস দেখে আমি বাঁচছি না, ওর এত বড় সাহস আমার বিপক্ষে দাঁড়িয়েছে। চল ওরে আজকে ধরিয়ে নিয়ে মারবো, এই জানে পাই ওরে আজকে মারবো। পড়ে গেলাম, টান দে টান দে উঠো। আমার ধরে রাখতে পারিস না, পড়ে যাচ্ছে, দেখ বুঝবি না যে নেতা পড়ে যাচ্ছে। চল।
এই কয়টা বাজে দেখবি?
নেতা 12টা 18 বাজে।
দুইটির ভিতরে যেতে হবে।
হ হ হ, চলেন তাড়াতাড়ি, চলো চলো আটা দেন। কত বদ আজকে দেখছেন ট্রেনটা ফালাম না।
এই এনে বয় আয়,
হ হ চলেন বসি, এটা দাঁড়িয়ে দিই, বসেন বসেন।
বয় এনে।
ও নেতা শুনছেন নাকি ও যে মুখলেস বলে নির্বাচনে দাঁড়াইছে?
হ্যাঁ তাই তো শুনতেছি। ও কি আমার পক্ষে কোনোদিনও পারবে ও?
না আপনার যা পাওয়ার, আর আমরা দুইজন আছি তো আপনার সাথে,
আর ওর অ্যাসিস্ট্যান্ট হলো একজন,
তাও মাঝে সিপাই টাপাই যায় বুঝছেন, চরিত্র খারাপ।
আবার মার্কা নেছে বাঁশ।
হ বাস গরু।
আর আমার মার্কা কি? গরু। মানুষ গরুর দিয়ে দুধ দোয়াই খায়, গোবর বানায়, তাই নে?
হ হ,
তারপরে তার চামড়া দিয়ে ডোল বানাই বাইরে, কত কিছু। মার্কার পায় নাই, বাঁশ নেছে।
বাস মার্কাতে কেউ ভোট দেবে নাকি? ভোট তো দেবে সবাই আপনারে,
হ্যাঁ হ্যাঁ কথা ঠিক।
তাই তো। কি বানি বললো যে এতক্ষণে কি বলবো, নির্বাচন আসিস না
ভাই ভাই ভাই, আপনার মারার জন্য ওই পাটে আসতেছে।
এ কি কয়, চল দে আইগো দি, আইগো দি।
চলেন চলেন বস, এই চল সবাই।
এই তুই নির্বাচনে দাঁড়াইছিস বিটে বাড়ি বেশি না হতে পারলি তোর অবস্থা কি তুই বুঝিস?
আরে আমি তো আমার ভাবনা ভাবতেছি না, আমি তো ভাবছি তোর ভাবনা। তা তুই কি হতে পারবি?
এ মার্কা বাস মার্কা, দুনিয়ার মার্কা পাও নাই তুমি, বাস মার্কা নেছো।
আরে বাঁশ মার্খা তো ভালো মার্খা, তোর কি মার্খা? গরু মার্খা।
ওইটাই ভালো। গরু তুই কত উপকার হয় জানিস তুই? এই ওই আত্মা গাইছে হ্যাঁ আইগতি ধর ধরে।
হ্যাঁ তা গাছতে হাত দে, কথা কয় নামাইছি। হ্যাঁ ধর, কো এ ক গেল? ওরা উড়ে দৌড়াচ্ছে। আরে আমাকে আমাকে জ্ঞান যাবে বাধা দিয়ে দৌড়াচ্ছে। তাই জিনিসটা দেখছিস, ওরা আমাকে নির্বাচনে দাঁড়াইয়ে টাকা পয়সা যা খাওয়ার খাইছে, টাকা পয়সা যা খরচ করে তাও করছে, করে অনেক পলায় চলে গেছে আমাকে নেঠা খেসখেসি বাদে। এখন যদি আমরা দুজন কুপা কুপি করি, আমরা দুজন মারবো, ওকে তো কিছু হবে না, ওরা সব সারিয়ে সারছে।
দুনিয়ার নীতি তো এডি।
তা বন্ধুরা আপনারাও এই গল্প থেকে হুঁশিয়ার হন। আপনাদের কিন্তু নির্বাচনে খাড়াই দিয়ে টাকা পয়সা শেষ করবে, আপনাদের সাথে থাকবে। যখন আপনারা বিপদে পড়বেন আপনাদের রাইখা আপনাদের চামচা মামচা যারা আছে সব কিন্তু পালাই যাবে, এটা বাস্তবে হবে। তাই আমরা এইটা গল্পের মাধ্যমে আপনাদের বোঝানোর উদ্দেশ্যে এটা করলাম। এই ভিডিওটাকে সিরিয়াসভাবে নেবেন না, এটা শুধু ফানি করার জন্য এবং সবাইকে বোঝার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন বন্ধু হয়ে।